জোহার, নমস্কার বন্ধুগণ। অবশেষে কিন্তু বহু প্রতীক্ষার অবসান ঘটল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা হলো। তো আশা করছি তোমরা জেনে গেছো যে রাজ্য স্তর এবং জাতীয় স্তরের যে ফলাফল, সেই ফলাফল কি হয়েছে। এছাড়াও হয়তো পুরুলিয়াতে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রটি দখল করতে পেরেছে, অর্থাৎ কার দখলে আমাদের এই পুরুলিয়া লোকসভা, সেটিও আশা করছি জেনে গেছো। তো চলো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বিধানসভা অনুসারে কোন রাজনৈতিক দল কত পরিমাণ ভোট পেয়েছে, অর্থাৎ পুরুলিয়া লোকসভা লোকসভার আন্ডারে যে সাতটি বিধানসভা রয়েছে সেই সাতটি বিধানসভা নিরিখে আমরা দেখানোর চেষ্টা করব যে কোন বিধানসভায় কোন দল কতটা পরিমাণ এগিয়ে রয়েছে, অর্থাৎ কতটা পরিমাণ ভোট পেয়েছে। তো প্রথমেই বলি, যারা জানো বা যারা যারা এখনো জানোনি যে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থীকে, তো তোমাদেরকে বলে রাখি যে পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন এখানকার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ আটাত্তর হাজার চারশো উননব্বইটি। হ্যাঁ বন্ধুগণ, উনি প্রায় পাঁচ লক্ষ আটাত্তর হাজার চারশো উননব্বইটি ভোট উনি পেয়েছেন। এবং দ্বিতীয় নাম্বারে রয়েছে তৃণমূল কংগ্রেস, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচ লক্ষ একষট্টি হাজার চারশো দশ। এখানে যদি তোমরা দেখো তাহলে ভালোভাবে বুঝতে পারবে যে যেখানে দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে ভোটের যে মার্জিনটা প্রায় দু লক্ষের মতো ছিল, অর্থাৎ জ্যোতির্ময় সিং মাহাতো দু লক্ষ এবং মৃগাঙ্ক মাহাতো প্রায় চার লক্ষের বেশি কিছু ভোট উনি পেয়েছিলেন। তো কোথাও না কোথাও যে ভোটের মার্জিনটা তুলনামূলকভাবে বলা যেতে পারে অনেকটাই কম দেখা গিয়েছে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। মোটামুটি ষোলো সতেরো হাজারের মতো যে ডিফারেন্স, সেই ডিফারেন্স চোখে এসেছে। তো চলো এরপর বিধানসভার নিরিখে সমস্ত কিছুই আলোচনা করা যাক। তো প্রথমেই চলে আসি যে বলরামপুর বিধানসভা। বলরামপুর বিধানসভার দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় এখানে টিএমসি কিন্তু এগিয়ে রয়েছে। এখানে চলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কিন্তু আমি পুরো যে লিস্ট, সেই লিস্টটি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ বলরামপুর বিধানসভায় বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে তিরাশি হাজার ছশো আঠেরোটি এবং দ্বিতীয় নাম্বারে রয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের এখানে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে চুরাশি হাজার সাতশো আটষট্টিটি আর কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ন হাজার সাতশো পঁচাত্তরটি। অর্থাৎ এই যে এই বিধানসভায়, বলরামপুর বিধানসভায় তৃণমূল কিন্তু বিজেপির তুলনায় কিছুটা হারেও এগিয়ে রয়েছে। এরপর চলে আসে দ্বিতীয় নাম্বার বাঘমুন্ডি বিধানসভায়। তো দেখতে পাচ্ছ বন্ধুগণ বাঘমুন্ডি বিধানসভা, আর এই বাঘমুন্ডি বিধানসভাতে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে তিরাশি হাজার তিনশো তিপ্পান্নটি এবং তৃণমূল কংগ্রেস এখানে তুলনামূলকভাবে পিছিয়ে, তৃণমূল কংগ্রেসের এখানে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে বাহাত্তর হাজার একশো তিপ্পান্নটি। আর অপরদিকে এই বাঘমুন্ডি বিধানসভায় কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো উননব্বইটি। তারপরে চলে আসি জয়পুর বিধানসভা। তো জয়পুর বিধানসভার দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় যে এই বিধানসভাতেও কিন্তু তৃণমূল কংগ্রেস ক্রমশ এগিয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেসের এখানে প্রাপ্ত ভোটের সংখ্যা প্রথমে বিজেপিরটা দেখি, বিজেপি এখানে ভোট পেয়েছে বাহাত্তর হাজার সাতশো বাইশটি এবং তৃণমূল কংগ্রেসের এখানে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আটাত্তর হাজার সাতশো তিরাশি। আর অপরদিকে কংগ্রেস এখানে ভোট পেয়েছেন চব্বিশ হাজার তিনশো তিরা তিনশো সাতাশিটি। তারপরে চলে আসি পুরুলিয়া বিধানসভা। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুগণ, পুরুলিয়া বিধানসভা পুরুলিয়া বিধানসভায় কিন্তু বিজেপির যে ভোট, সেই ভোট শেয়ার কিন্তু অনেকটাই রয়েছে বিরানব্বই হাজার ছশো ছেষট্টি এবং অপরদিকে তৃণমূল কংগ্রেসের ভোট রয়েছে সত্তর হাজার দুশো সাতাশি। অর্থাৎ এই বিধানসভায় কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপি, অর্থাৎ জ্যোতির্ময় সিং মাহাতো কিন্তু এই পুরুলিয়া বিধানসভায় কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। আর এই পুরুলিয়া বিধানসভাতে কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে একুশ হাজার চারশো পঁয়তাল্লিশটি। তারপরে চলে আসি আসি মানবাজার বিধানসভা। তো দেখতে পাচ্ছ বন্ধুগণ, মানবাজার বিধানসভাতে কিন্তু বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে আশি হাজার দুশো বিরাশিটি এবং টিএমসির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পঁচানব্বই হাজার ছশো তিপ্পান্নটি আর কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ষোলো হাজার আটশো চুয়াত্তরটি। তাহলে মানবাজার বিধানসভার দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় যে এই মানবাজার বিধানসভাতে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রায় পনেরো হাজারের মতো ভোটে এগিয়ে রয়েছে। হ্যাঁ বন্ধুগণ, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ যে মানবাজার বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস তুলনামূলকভাবে অনেকটা এগিয়ে রয়েছে। এরপর চলে আসে আমাদের কাশীপুর বিধানসভা। তো বন্ধুগণ, তোমরা দেখতেই পাচ্ছ কাশীপুর বিধানসভা, এখানে কাশীপুর বিধানসভাতে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে উনআশি হাজার উনআশি হাজার নশো আটষট্টিটি ভোট পেয়েছে বিজেপি এবং টিএমসির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে একাশি হাজার আটশো চৌত্রিশটি। আবার কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে তেরো হাজার পাঁচশো তেরোটি। তো এই কাশীপুর বিধানসভা তো বন্ধুগণ কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপির তুলনায় কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, প্রায় দু হাজারের মতো ভোট ভোটে এগিয়ে রয়েছে। এরপর চলে আসি পাড়া বিধানসভা। পাড়া বিধানসভাতে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে চুরাশি হাজার সাতানব্বই এবং টিএমসির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পঁচাত্তর হাজার আটশো সাতচল্লিশ আর কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে বারো হাজার নশো বিরাশি। তো এই পাড়া বিধানসভাতে কিন্তু দেখতে পাওয়া যায় যে বিজেপি এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলির তুলনায় কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। তো এরপর চলে আসি যে ব্যালট পেপার ছিল, তো সে সেদিকে দেখলে দেখতে পাওয়া যায় যে ব্যালট পেপারও কিন্তু বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো অনেকটা এগিয়ে রয়েছে। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে দু হাজার চারশো তেচল্লিশটি, আবার টিএমসির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে দু হাজার পঁচাশিটি এবং কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পাঁচশো বিরানব্বইটি। তো এই ছিল বন্ধুগণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের যে বিধানসভা নিরিখে যে ফলাফল, সেই ফলাফল পুরুলিয়া লোকসভার আন্ডারে যে সাতটি বিধানসভা ছিল সেই সাতটি বিধানসভার কিন্তু এই ছিল ফলাফল। তো তোমরা দেখতেই পাচ্ছ যে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল এই লোকসভা ভোটে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে হয়ে উঠেছে, তা হয়ে উঠেছে কিন্তু বিজেপি। বিজেপির এখানে বিজেপি পার্টির যে প্রাপ্ত ভোট, সেই প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ আটাত্তর হাজার চারশো উননব্বইটি। দ্বিতীয় নম্বরে রয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ একষট্টি হাজার চারশো দশটি, আর কংগ্রেস পার্টির প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার একশো একান্নটি। তো এই ছিল বন্ধুগণ পুরুলিয়া লোকসভায় পুরুলিয়া লোকসভার অন্তর্গত বিধানসভার ভিত্তিতে যে ফলাফল, সেই ফলাফলগুলি। তো যদি বন্ধুগণ আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন।